দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি রাজশাহী জেলা বাগমারা উপজেলা হায়াতপুর গ্রামে। আপনাদের দেখেন গতকালকে শিলাবৃষ্টিতে কি পরিমাণ পান বর্জ্য ক্ষতি হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, ইনি হলো এই বর মালিক। এনার বরের কি পরিমাণ ক্ষতি হয়েছে আমরা তেনার কাছ থেকে শুনবো। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, গতকালকে দেখলাম শিলাবৃষ্টির কারণে অত্যন্ত ক্ষতিগ্রস্ত হয়েছে, বিশেষ করে আপনাদের এই এলাকাগুলো পানের পরিমাণটা অত্যন্ত বেশি। কি পরিমাণ ক্ষতি হয়েছে আপনার বরের?
আমার বরে যে পান ছিল, শুধু এই পান যদি ভাঙতাম এখনও 15-16 লক্ষ টাকা বিক্রি হতো। আর পর তো মনে করেন যে শেষ হয়ে গেছে এখন শিলে যাওয়ার পর দেখছেন একবারে আকাশে কিছু, মানে চালেও কিছু নাই। এ বরের আসলে ক্ষতি পূরণ করার মতো আল্লাহ ভালো জানে কিভাবে পূরণ হবে। এখন পর্যন্ত যেহেতু কাল হয়েছে, আজকে দেখা যাচ্ছে যে পানের কোনো অবস্থান নাই, শিলে আঘাতে যেটা ফেটে ফেটে গেছে। হ্যাঁ, এটা তো অতুলনীয় ক্ষতি, যেটা একমাত্র আল্লাহর সম্পদ, আল্লাহ দিছে, আল্লাহ শিলা বৃষ্টি ইয়ে হয়ে গেছে।
জি জি
এখন কি পরিমাণ ক্ষতি হবে, পরবর্তীতে কি হবে জানা নেই। আমরা চেষ্টা করছি, এখন ওষুধ দিচ্ছি, তারপরে এটা সঠিকভাবে কিভাবে করা যায় এগুলো সব আরও লেবার দিয়ে এটা ছিঁড়ে ফেলতে হবে, চালে শিংটি ইয়ে বা খ্যাট দিতে হবে।
জি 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 জি। আপনাদের এই আপনার আপনার নিজস্ব কতটুকু জায়গার উপরে বর ছিল?
আমার 3 বিঘাতে
3 বিঘাতে বর। 3 বিঘাতে আনুমানিক কতগুলো লগর আসছে? মানে আমরা যাকে বলি বাঁশের এই বাঁশগুলো
আমরা মোটামুটি 30 পনেরো মতো আর কি, 30।
30 পনেরো মতো বর আর কি। যাই হোক দর্শক, এই যে বর দেখছেন, এই বরটা কিন্তু শিলাবৃষ্টির কারণে এই পরিমাণটা ক্ষতি হয়েছে। 3 বিঘা মাটিতে ওনার কমপক্ষেও এখন যদি নতুন অবস্থা বর করতে যাওয়া হয় মিনিমাম খরচ পড়বে 7 থেকে 8 লক্ষ টাকা। তো দেখেন নতুন বরে গড়ার মতোই প্রায় ক্ষতিগ্রস্ত হয়েছে। এই যে ওষুধগুলো দিছেন, এগুলো কি পান পর থাকবে?
এখন থাকবে কিনা আমরা জানি না, তবে এখানে দিয়েছি, চেষ্টা করছি আর কি। হ্যাঁ, মানে বাঁচা মরার মালিক আল্লাহ, আমার তো কিছু করার নাই, তবে চেষ্টাটাই করছি।
জি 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 অবশ্যই। হ্যাঁ, আসলে হ্যাঁ ইনশাল্লাহ। আর এই যে পরিমাণ, এই যে পানগুলো, এইগুলো এখন পরবর্তীতে কি করানো, এই যে পান বট,
এগুলো পান কোনো বাজারে চলবে না, যারা দর্শক দেখতে পাচ্ছেন এই পানে কোনো চুনো হবে না, ইয়ে হবে না, অতএব এগুলো কেটে ফেলতে হবে।
হ্যাঁ জি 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 জি
আবার লেবার কষ্ট করে, লেবার কষ্ট করে কেটে ফেলতে হবে। এখন খোল সার সবই আমাদের লাগবে।
হ্যাঁ,
এখানে আমাদের একটি টাকা তো আয় নাই, শুধু ব্যয় আর ব্যয়। এই টাকাতে কোথায় থেকে অর্থ যোগান আসবে সেটা আমরা এখনো বুঝতে পারছি না, কি করব।
আপনার ব্যক্তিগতভাবে কেমন টাকার ক্ষতিগ্রস্ত হয়েছে আপনি মনে করতেছেন
আমি তো শুধু পানেরই ক্ষতিগ্রস্ত, ধরেন 15 থেকে 16 লক্ষ টাকার মতো পান বিক্রি হতো যেটা এখন অবস্থা।
এখন এই অবস্থায়?
তার যদি আমি এখনো শেষ বলতে পারছি না যে এই পরগুলো যদি না টিকে তাহলে তো আরো অনেক বড় ক্ষতি।
জি হ্যাঁ
এটা এই বড়তে এই মুহূর্তে প্রচুর ক্ষতি, এটা তুলনা করা অসম্ভব।
জি জি জি।
মানে এত পরিমাণ বড় বড় শিল যেটা আমার জিন্দেগি তো দেখিনি, আমার মায়েরও বলতে পারছে না যে এত বড় শিল কোনোদিন হচ্ছে। আর এত পরিমাণ, এত বেশি এবং এত বড় সাইজ আকারটা বড় না হলে হয়তো এত ক্ষতিগ্রস্ত হতো না।
শিলের পরিমাণটা এত বেশি, এমন বড় সাইজ আকারটা অনেক অত্যন্ত বড়। জি
বড় থাকার কারণে শিংটির উপর পড়ে যায়, এলে সব ভেঙে নেমে গেছে।
জি
যাওয়ার পরে শিলটা একবারে স্তূপ হয়ে দাঁড়াচ্ছিল, এগুলো ভর্তি ছিল আধা হাতের মতো বেশি।
জি।
ছিল।
আল্লাহু আকবার। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক কি পরিমাণটা ক্ষতি হয়েছে এনার। যদি হলো এই পানের দাম হয় এখন 15 থেকে 18 লক্ষ টাকা, এই জায়গায় দেখেন যদি এই পানগুলো না হয় তাহলে তার কতগুলো ক্ষতিগ্রস্ত হয়েছেন তিনি। আপনি বর্তমানে এই চাল ছাড় এবং বরে পান ক্ষতিগ্রস্ত মিলে সর্বমোট কেমন পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছেন আপনি মনে করছেন?
এটা তো আমার মনে করেন যে হাফ কোটি টাকার ক্ষতি তো পোষাবে না, কারণ এগুলো তো ধরেন আমি বিক্রি করতাম এই নতুন পান, আমার পান তো এখান থেকে এ পর্যন্ত সব নতুন পান বিক্রিযোগ্য ছিল।
জি।
এগুলো তো এগুলো মাথাও নাই, এগুলো সব বিক্রি করা যেত। আমি তো এখন থেকে আর 15 থেকে 20 দিন পর বর বানতাম, তখন সমস্ত পান বিক্রি করতাম। এখন পান বেচার দূরের থেকে মনে করেন পর টিকবে কিনা এটাই বড়, পান তো নাই।
ও আচ্ছা আচ্ছা, মানে শিলে বৃষ্টির কারণে এই যে পরগুলো দাগ ধরেছে আর কি, আমাদের এদিকে বলে কালিয়ার মতো, কাইলে ধরেছে, কালোগুলো দাগ, এই যে যেখানে যেখানে দেখতে পাচ্ছেন সেখানে সিলে গেছে, এই কারণে হয়তো পরগুলো
হ্যাঁ, দাগ, হ্যাঁ, সব দাগ ধরে সব তাইলে হ্যাঁ, বড় বড় স্তূপ হয়ে ছিলে গেছে সব, একটা পরের সব জায়গাতেই ছিলে গেছে। এই দেখেন, হ্যাঁ, কি অবস্থা,
জি জি হ্যাঁ
কালো হয়ে গেছে, কালো দাগ হয়ে সব ছিলে গেছে।
কালো হয়ে গেছে। হ্যাঁ জি, দেখতে পাচ্ছি আমরাও যে এই
এটা আজকে কালকে বোঝা যাবে আবার বেশি, তারপরে হবে এরকম।
হ্যাঁ, আগামীকালকে আরও বেশি প্রস্তুত হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই পরিমাণ একটা বরে ক্ষতিগ্রস্ত হয়েছে এলাকার, এই এলাকার মানুষজন, বিশেষ করে আপনাদের পার্শ্ববর্তী কয়েক গ্রামে এই পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে,
দুইটা গ্রাম সর্বোচ্চ বেশি, হায়াতপুর আর মোহনগঞ্জ, তারপরে পার্শ্ববর্তী হালকা পাতলা, ওগুলোতে তাও পোষানো দুর্গাপুরের মধ্যে।
সেটা হলো সুকান্দিকে দুর্গাপুরের মধ্যে। জি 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 জি, ঠিক আছে দর্শক, আপনারা এই ক্ষতিগ্রস্ত কৃষকদের জন্য সবাই দোয়া করবেন, এনারা যেন আবার সুস্থভাবে এই বরটা পরিচালনা করতে পারে। ঠিক আছে, ধন্যবাদ আঙ্কেল, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।